Welcome to Kolkata.
আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো কলকাতার আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমাদের কলকাতায় প্রথম দিন। তো আগের ভিডিওতে দেখেছেন আমরা এয়ারপোর্ট থেকে হোটেলে উঠেছি। তো আমরা হোটেলে গিয়ে কিছুটা ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়লাম। এখন হচ্ছে দুপুর 2টা বাজে। আমরা হোটেলে এসে পৌঁছেছিলাম 12টার মধ্যে। তো এখন যাচ্ছি আমরা মূলত টিকিট কাটার জন্য। আমরা কলকাতা থেকে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এখানে শুরু করছি। এখন যাচ্ছি আমরা মূলত পূর্বা রেলওয়ে টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। কলকাতা থেকে বোম্বে যাব সেজন্য। তো বোম্বে যাওয়ার জন্য আমরা এখন পূর্বা রেলওয়ে স্টেশন যেখানে টিকিট কাটা হয় সেখানে যাচ্ছি। যেহেতু লাঞ্চ টাইম, আমরা লাঞ্চও করিনি। আমার হাজব্যান্ড মাঝে দিয়ে একটু ব্রেক নিয়ে নিয়েছে, সে বিস্কিট খাচ্ছিল। তো আর আমি যেহেতু কলকাতা প্রথম, তো আমার হাজব্যান্ড আমাকে দেখাচ্ছিল যে এটা এই জায়গা সেই জায়গা, আমাকে চেনাচ্ছিল। ওনার তো এটা সেকেন্ড হোম বললেই চলে, উনি ইন্ডিয়াতে অনেকবার এসেছে। তো আমি তো প্রথম, তাই আমাকে এই রোডঘাটগুলো চেনাচ্ছিল। আর আমরা এখন যাচ্ছি যে স্থানটায়, পূর্বা রেলওয়ে স্টেশনটা, এটা হচ্ছে ফেয়ারলি প্যালেস। তো এইখানে যদি আপনারা নিউ মার্কেট থেকে যেতে চান তাহলে আপনারা ট্যাক্সি, বাস কিংবা আপনারা শেয়ার ট্যাক্সিও পেয়ে যাবেন। যে যেই ওয়েতে যেতে চান যেতে পারেন। আমরা যেহেতু একটু আমাদের তাড়াতাড়ি যেতে হচ্ছে তাই আমরা ট্যাক্সি নিয়ে নিয়েছি। চাইলে আমরা বাসেও যেতে পারতাম। বাসে গেলে আমাদের ভাড়া লাগতো পার পার্সন 10 রুপি করে। তবে আমরা যেহেতু ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সিতে আমাদের 100 বা 120 রুপির মতো লেগেছিল। তো এখন আমরা প্রায় চলে আসলাম ফেয়ারলি প্যালেসে। তো এখন আমরা চলে যাচ্ছি পূর্বা রেলওয়ে টিকিট কাউন্টারে। তো আমরা রাস্তার এই পারে নেমেছি, আমাদের টিকিট কাউন্টারটা ছিল রাস্তার ওই পারে। বিল্ডিংগুলো অনেক সুন্দর, ব্রিটিশদের করা, অনেক পুরানো পুরানো বিল্ডিং। আমার হাজব্যান্ড বলছিল যে বিল্ডিংগুলো অনেক পুরানা, সবই ব্রিটিশ আমলের বিল্ডিং। তারা রেনোভেশন করে খুব সুন্দর করে রেখেছে। এইখানেই তারা বসে আর এইখানেই অফিস আদালতগুলো হয়। তো খুবই সুন্দর লেগেছে আমার কাছে, যেহেতু প্রথমবার দেখছি, খুবই সুন্দর। তো আমাদের এখন যেই স্থানটায় আছি এটি হচ্ছে ফেয়ারলি প্যালেস।
আমার হাতের ডান পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পূর্বা রেলওয়ে টিকিট কাউন্টার। এখান থেকে ফরেনার যারা আছে সবাই যে কোনো স্থানে কোলকাতা থেকে যে কোনো জায়গায় যেতে চান এখান থেকে রেলের টিকিটটা কাটতে হয়। এখান থেকে কাটলে কোনো ধরনের সমস্যায় পড়তে হয় না। আপনারা যদি টিকিট পান তো পাবেন, না পেলে তারা সেটাও বলে দিবে। তো আমরা যদি বাহির থেকে টিকিট কাটি অনেক ধরনের সমস্যাতে পড়তে হয়, আবার টাকাও খুব বেশি লাগে। তো এখান থেকে আপনারা করলে এক্স্যাক্টলি যে টাকাটা আপনার লাগবে সেটাই তারা নেবে, বেশি কোনো টাকা নেবে না। তো আমরা এই তো চলে আসলাম, এখন ভিতরে চলে যাব। তো দেখি আমরা টিকিট পাই কি না আজকে। যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ না, আমি ভিডিও ভালোভাবে করতে পারিনি, তো যতটুকু সম্ভব আপনাদের সাথে দেখাচ্ছি। তো আমাদের ভাগ্যটা খারাপ ছিল, আজকে আমরা টিকিট পাইনি বা আগামীকালেরও কোনো টিকিট পাইনি। আমরা পেয়েছিলাম আগামী পরশু দিনের টিকিট, তা নিয়ে নিয়েছি আমরা, কিন্তু কোনো এসি কম্পার্টমেন্ট পাইনি। নন এসিতে আমাদের নিতে হচ্ছে, তবে স্লিপার কোচটা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো টিকিট কাটার পরে আমরা চলে আসলাম লাঞ্চে। লাঞ্চ করার জন্য আমরা এই ফেয়ারলি প্যালেসের স্ট্রিট ফুডে, তো স্ট্রিটে আমরা এসে অনেক ধরনের খাবার ছিল, বিরিয়ানি ছিল, রুটি ছিল, অনেক ধরনের চা, বিস্কিট টিস্কিট সবই ছিল। তো এই যে যেহেতু লাঞ্চ টাইম আর আমরা ভারী কোনো খাবার খেতে চাচ্ছিলাম না, আর আমার হাজব্যান্ডের পছন্দ লুচি আলুর দম, সে তো শুনে খুবই খুশি যে লুচি আলুর দম আছে, সে সেটাই খাবে, আর কিছুই নেয়নি। তো আমরা লুচি আর আলুর দম নিয়ে নিয়েছি, সাথে ছিল একটা আমড়া চাটনি, চাটনিটা খুবই মজা ছিল। তো চাচার কাছ থেকে আমি দ্বিতীয়বারের মতো চাটনিটা চেয়ে নিয়েছি, আমার কাছে এতটা ভালো লেগেছিল। লুচি আলুর দমটাও মজা ছিল। তো আমার হাজব্যান্ডের কাছে এত ভালো লেগেছে, সে দ্বিতীয়বার আবার রিফিল করেছে আলুর দম আর লুচি, ফুলকো ফুলকো লুচি। তাকে জিজ্ঞেস করছিলাম কেমন, তোমার কাছে কেমন লেগেছে, তার কাছে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। সে আমাকে ঝুলিয়ে দেখাচ্ছিল, দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি। তো এখানে ডিমের কারি, চিকেন কারি, ডালের অনেক ধরনের সবজি দিয়ে কারি ছিল। তো আমরা আলুর দম দিয়ে নিয়েছি, আমাদের কাছে আলুর দমটাই ভালো লেগেছে। তো আপনারা যদি এখানে খাবার নিতে চান তাহলে আপনাদের প্লেটের উপরে দেখবেন সুন্দর করে কাঁঠাল পাতা দিয়ে খাবারটা সার্ভ করবে। চাচা খুব পরিষ্কারভাবে সবগুলো খাবার ঢেকে রেখেছিল, তার জন্য চাচার এখানে খুবই ভালো লেগেছে খাবারটা। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।
মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আমাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen and Vlog-এর সাথে থাকবেন এবং আমাদের কোলকাতার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।